আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছে Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে আপনার শরীর থেকে, বাড়ি থেকে, ঘর থেকে যে কোনো প্রকারের খারাপ জিন, ভূত ও দেওপরীর আসর এবং চালানি জিনের আসর দূর করার ইনশাল্লাহ তদবির আমরা শিখে নিব, খুব সহজে আমরা শিখে নিব। হ্যাঁ, তো আপনারা একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন এবং যে কোনো বিষয় হ্যাঁ আপনারা শিখতে, জানতে, বুঝতে অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি এই 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো কাজ করাতে যদি আপনার প্রয়োজন হয়, তাহলে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আমার সাথে সরাসরি কথা বলে তদবির নিতে পারেন ইনশা আল্লাহ। ঠিক আছে? তো এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমি একটু কষ্ট করে আমার ফোন নাম্বারটি আপনাদেরকে আমি বলে দিচ্ছি, যাতে আপনারা কেউ আমাদের ভিডিওতে অন্য কেউ তাদের নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে দুই নাম্বারই করতে না পারে। নাম্বারটি হচ্ছে 01725357513। এটি আমার পার্সোনাল ফোন নাম্বার। আপনারা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করে মনের কথা জানাতে পারেন যে কোনো তদবিরের জন্য ইনশা আল্লাহ। ঠিক আছে? তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমাকে খারাপ জিন ডিস্টার্ব করে, হ্যাঁ আমাকে রাতের বেলায় ভয় দেখায়, কিংবা আমার ওপর জিন চালান করা হয়েছে। কেউ বলেন যে আমার ওপর হুজুর পরীর আসর রয়েছে, হ্যাঁ বা দেও দানবের আসর রয়েছে, সেগুলোকে দূর করার জন্য আপনি কাজ করাতে চান। তো ইনশাআল্লাহ আপনি খুব সহজেই কাজটি করাতে পারবেন, আপনি খুব সহজেই আপনি তদবিরটি করতে পারবেন, আপনার কোনো সমস্যা নেই। একটু কষ্ট করে যদি আপনি আমলটি যদি করেন, তার মানে আমলটি কীভাবে করবেন সেটি হচ্ছে, যদি কোনো লোকের উপর জিন ভূত বা দেহপরীর বা চালানি জিনের আসর যদি পড়ে থাকে, তাহলে আপনি একটা ছোট একটা কলসির মধ্যে বা একটা পাত্রের মধ্যে আপনি এক কলসি বা এক গ্লাস বা এক বোতল পানি আপনি নেবেন। নিয়ে হ্যাঁ প্রথমে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, এরপর তিনবার যে কোনো দরুদ শরীফ পাঠ করে এরপরে আপনি 41 বার সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এই সূরাটা পড়ে সেই পানির মধ্যে একটি দম করবেন, একটি ফু দিবেন। এরপরে এই আয়াতটা আপনারা 11 বার করে কি করবেন, পাঠ করবেন। এই আয়াতটা 11 বার করে পাঠ করবেন। আয়াতটি হচ্ছে, আমার সাথে আপনারা বলেন, এখনই মুখস্থ হয়ে যাবে।
ওয়ামা লানা আল্লা নাতাওয়াক্কালা আলাল্লাহি ওয়াকাদ হাদানা সুবুলানা ওয়ালানাসবিরান্না আলা মা আযাইতুমুনা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন। আবার বলছি, ওয়ামা লানা আল্লা নাতাওয়াক্কালা আলাল্লাহি ওয়াকাদ হাদানা সুবুলানা ওয়ালানাসবিরান্না আলা মা আযাইতুমুনা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন। হ্যাঁ, আপনি নিজেও পড়তে পারবেন অথবা যে কোনো হাফেজ সাহেবকে দিয়ে, যে কোনো হুজুরকে দিয়ে আপনি এই পানি পড়াটি এই 11 বার পরে পানির মধ্যে ফু দেওয়ায় সেই পানি তাকে 7 দিন পর্যন্ত সকাল বিকাল খাওয়াই দিবেন এবং 7 দিন পর্যন্ত ইনশাল্লাহ গোসল করিয়ে দিবেন। 7 দিন গোসল করালে, 7 দিন খাওয়াইলে যে কোনো ধরনের কঠিন জিন যদি তার উপর বর করে থাকে, আসর করে থাকে, তার উপর কঠিন জিন যদি চালান করা হয়ে থাকে, কিংবা যে কোনো ধরনের দেওপরি, দেও দানবের, হ্যাঁ, কিংবা কোনো অন্য কিছুর আসর যদি তার উপর পড়ে থাকে, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি সেটা দূর হয়ে যাবে। ঠিক আছে? তো যারা এতক্ষণ কষ্ট করে কোরআন আমলে ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আপনারা আরেকটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আপনারা যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে মফিদি মিডিয়ার সাথেই থাকুন এবং যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করবেন। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।